কোশ্চেন নাম্বার 2, বার্ষিক 10% হারে 2.5 বছরের জন্য 2,000 টাকার উপর চক্রবৃদ্ধি সুদ কত হবে? তো এখানে আমরা 2.5 বছরের জন্য যদি আমরা চক্রবৃদ্ধি সুদ বার করতে চাই তাহলে প্রথমে আমাদেরকে টোটাল অ্যামাউন্টটা বার করতে হবে। আর অ্যামাউন্ট বার করার জন্য ফর্মুলা হচ্ছে A is equal to P into 1 plus R divided by 100 তার স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের 2 বছরের জন্য। আর হাফ বছর বা 6 মাসের জন্য বার করতে গেলে আমাদের 1 প্লাস হাফ ইন্টু আর, অর্থাৎ যে সুদের হারটা দেওয়া থাকবে সেটা হাফ করে আমরা ডিভাইডেড বাই 100 করবো। তাহলে এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এখান থেকে আসলটা বার করতে পারলে, সরি অ্যামাউন্টটা বার করতে পারলে সেইটা থেকে আমরা আসলটা মাইনাস করে চক্রবৃদ্ধি সুদটা বার করবো। তো এখানে আমরা ভ্যালুটা যদি বসাই তাহলে পি এর ভ্যালু দেওয়া আছে আমাদেরকে 2,000 টাকা মাল্টিপ্লাইড বাই 1 প্লাস আর এর ভ্যালু হচ্ছে 10%। তাহলে এটা যদি উপরে 10 বসাই তাহলে কেটে গিয়ে এটা থাকবে আমাদের 1/10, তাহলে তার স্কোয়ার প্লাস 1 প্লাস এখানে আর বাই 2 মানে হচ্ছে আমাদের কত হবে 10%-এর 2 ভাগ, তার মানে এখানে 5% পাবো। তাহলে 5/100 যদি করি তাহলে এটা 5/100 করলে আমরা এখানে লিখতে পারি 1/20, তাহলে এটা হচ্ছে 1/20। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো কী পাবো, তাহলে এটা পাবো 2000 মাল্টিপ্লাইড বাই উপরের লসাগু যদি করি তাহলে 10 প্লাস 1 মানে হচ্ছে 11/10, আর একটা স্কোয়ার মানে হচ্ছে 11/10। আর এখানে যদি লসাগু করি তাহলে আমরা পাবো 21/20। এবার যদি কাটাকাটি করি তাহলে কী পাবো দেখো, উপরে 2000-এর 3টে শূন্য আর নিচে 10, 10 এবং 20-র হচ্ছে 3টে শূন্য যদি আমরা ক্যান্সেল আউট করে দিই তাহলে এখানে 2 থেকে 2টা কাটতে পারি। তাহলে শেষ পর্যন্ত আমরা কী পেলাম দেখো, 11 11 যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে এইটা পাই 121 মাল্টিপ্লাইড বাই 21, এইটা হচ্ছে আমরা পেলাম। তারপরে দেখো এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে 121কে প্রথমে যদি 20 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে 20 দিয়ে মাল্টিপ্লাই করলে কত পাবো হচ্ছে 2, 2 2 4, 2, তাহলে মনে হচ্ছে তার সাথে একটা শূন্য, তার মানে 24 20, আর 1 দিয়ে মাল্টিপ্লাই করলে তো আমরা 121 পাই। তাহলে এইটা যোগ করলে হবে আমাদের 1 4 5 এবং 2, তাহলে এইটা পেলাম আমরা টোটাল যে অ্যামাউন্টটা। তাহলে এই অ্যামাউন্ট থেকে যদি আমরা প্রিন্সিপালটা মাইনাস করি তাহলে আমরা চক্রবৃদ্ধি সুদ পেয়ে যাব। তাহলে আমাদের প্রিন্সিপাল ছিল 2000, অ্যামাউন্ট হচ্ছে 2541, তাহলে এটা থেকে যদি 2000 মাইনাস করি তাহলে আমাদের 541 টাকা হচ্ছে আমাদের টোটাল চক্রবৃদ্ধি সুদ হয়ে যাবে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।